Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব সমস্ত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং আশা কর্মীদেরকে নিয়ে। এই ক্ষেত্রে যে আপডেটটা, সত্যি কি অঙ্গনওয়াড়ি মানে ICDS ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্টকে পে কমিশনের আওতায় আনা হতে পারে কি না কেন্দ্রীয় সরকারের দ্বারা, তো এ নিয়ে লেটেস্ট তথ্য কী বলছে এই বিষয়টা বিস্তারিত আলোচনা করব। এবং শুধুমাত্র এটা নয় যে পে কমিশন আর কর্মীদের মধ্যে অনেকের এই কোশ্চেনটা থাকতে পারে যে পে কমিশন যদি নিয়েও আওতায় নিয়েও আসা হয় কর্মীদের, তো কর্মীদের বেনিফিটটা কী? তো অ্যাকচুয়ালিতে কি কর্মীদের বেনিফিট না হলে পরে এরকম পে কমিশন বসেও কিন্তু কোনো তেমন কোনো লাভ নেই। তো সেক্ষেত্রে পে কমিশন বসলে কিন্তু প্রচণ্ড বেনিফিট রয়েছে কর্মীদের। কী কী বেনিফিট কর্মীরা পেয়ে যেতে চলেছেন যদি ICDS ডিপার্টমেন্টকে পে কমিশনের আন্ডারে নিয়ে আসা হয়, সেটা কিন্তু বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। আর পে কমিশনের আওতায় নিয়ে আসলে কি সত্যি কর্মীদের বেতন আঠারো হাজার টাকা হতে চলেছে? কারণ এটাও কিন্তু বিভিন্ন কর্মীদের মধ্যে একটা কোশ্চেন তৈরি হয়ে থাকে যে পে কমিশন তো নিয়ে আসা হবে, এটা ভালো একটা বিষয় যে হ্যাঁ পে কমিশনের আন্ডারে নিয়ে আসা যাক, কিন্তু তাতে কর্মীদের বেতন ক্রমে কী চেঞ্জেস হতে পারে, এই বিষয়গুলো ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো এবং লেটেস্ট কী আপডেট রয়েছে পে কমিশন নিয়ে, তো সেটাই আলোচনা করব। এবং কোনো রাজ্যতে এখনও পর্যন্ত এটা পে কমিশনের যে সিস্টেমটি রয়েছে চালু হয়েছে কি না সেটাও ভিডিওতে আলোচনা করব। কারণ রিসেন্টলি কিন্তু এটা নিয়ে একটা অবশ্যই নিউজ পেপার আর্টিকেলসে নতুন একটা তথ্য উঠে আসছিল যে পে কমিশনের আন্ডারে, তো এটা ভিডিওতে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে বিস্তারিতভাবে করে আলোচনা করা যাক। তো দেখো তো দেখো প্রথমত যে বিষয়টা আমরা আলোচনা করব যে পশ্চিমবঙ্গে কিন্তু এখন সিক্স পে কমিশন চলছে, মানে সিক্স পে কমিশন অনুযায়ী কিন্তু কর্মীদের যে বেতনক্রম সেই বেতনক্রমটা দেওয়া হচ্ছে। তো শুধুমাত্র যে অঙ্গনওয়াড়ি কর্মী তা নয়, এক্ষেত্রে যে অঙ্গ পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের গ্রুপ ডি থেকে শুরু করে গ্রুপ সি, গ্রুপ বি বা গ্রুপ এ পোস্টে যে সমস্ত স্টাফরা রয়েছেন, যে সমস্ত অফিসার রয়েছেন, সকলেরই কিন্তু pay commission six pay commission অনুযায়ী বেতনটা দেওয়া হচ্ছে। যার জন্য আমরা দেখতে পারি যে কেন্দ্র সরকারের যে অনারিয়াম স্কিম মানে বেতনক্রম আর রাজ্য সরকারের বেতনক্রমের মধ্যে একটা তফাৎ রয়েছে। কারণ কেন্দ্র সরকারের দ্বারা কিন্তু মানে কেন্দ্র সেন্ট্রালে কিন্তু সেভেন পে কমিশন অনুযায়ী টাকা দেওয়া হয়, আর আমাদের স্টেটে কিন্তু সিক্স পে কমিশন অনুযায়ী, ঠিক আছে। তো সেক্ষেত্রে ডিফারেন্সটা আমরা অবশ্যই এই ক্ষেত্রে দেখতে পারি, কারণ six pay commission to seven pay commission এখানে কিন্তু একটা বিরাট বড় একটা তফাৎ তৈরি করে দেয়। তো পশ্চিমবঙ্গে সত্যি কি এই ICDS ডিপার্টমেন্টকে পে কমিশনের আন্ডারে আনা হবে কিনা, তো দেখো এই এটা নিয়ে কিন্তু লেটেস্টলি একটা বিহারে একটা আর্টিকেলস নিউজ পেপারে এটা এসেছিলো যে পে কমিশনের আন্ডারে কর্মীদেরকে নিয়ে মানে ICDS ডিপার্টমেন্ট বা অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে আসা হতে পারে।
এবং এটা দেখো, শুধুমাত্র নিউজ পেপার আর্টিকেলসে আসছে যে বা এর জন্য যে তোমাদের পে কমিশন আন্ডারে আনা হবে এমন কোনো কিছু নয়, কিন্তু নিউজ পেপার আর্টিকেলসে যখন এই তথ্যটা উঠে আসছে তখন এটার কিন্তু অবশ্যই একটা কিছু একটা গুরুত্ব রয়েছে। হ্যাঁ, যদিও কি না এটা ইমপ্লিমেন্ট হতে হতে সময় লাগতে পারে, কিন্তু পে কমিশনের আন্ডারে কিন্তু ICDS ডিপার্টমেন্ট আসার সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। এবং আসলে পরে আঠারো হাজার টাকা হবে কিনা, দেখো আঠারো হাজার টাকা কিন্তু অবশ্যই সম্ভাবনা রয়েছে যদি পে কমিশনের আন্ডারে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে আসা হয়। এবং শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মী নয়, আশা কর্মীদেরকেও যদি এই পে কমিশনের আন্ডারে নিয়ে আসা হয় তাহলে কর্মীদের কিন্তু বেতন এক লাফে বৃদ্ধি করতে চলেছে। এখানে কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের দ্বারা বৃদ্ধি করানো হবে না। এখানে যখনই সিক্স টু পে মানে সিক্স পে কমিশনের আন্ডারে নিয়ে আসা হবে বা সিক্স সেভেন পে কমিশন আন্ডারে নিয়ে আসা হোক, মোটামুটি সেভেন পে কমিশন বা সিক্স পে কমিশন নয়, পে কমিশনের আন্ডারে আনলে পরেই পে কমিশনের যে স্কিম রয়েছে বা রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী কিন্তু অটোমেটিক্যালি কর্মীদের বেতন বেড়ে ডাইরেক্টলি আঠারো উনিশ হাজার টাকা হয়ে যাবে, ঠিক আছে? মানে এক লাফে।